নিত্যপণ্যের বাজারে যেন আগুন লেগেছে। মাছ মাংসের দাম তো আগেই বেড়েছিল, এবার সাধারণ মানুষের শেষ ভরসা ডিম আর সবজির দামও আকাশ ছুঁয়েছে। এতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন স্বল্প আয়ের মানুষেরা। ব্যবসায়ীরা বলছেন, টানা বৃষ্টির কারণে সবজির ক্ষেত নষ্ট হয়ে গেছে, তাই বাজারে সরবরাহ কমেছে। এর ফলে সব ধরনের সবজির দাম এখন অনেক বেশি। যেমন গোল বেগুন প্রতি কেজি একশো থেকে একশো চল্লিশ টাকা, পটল, কাঁকরোল এবং ঢ্যাঁড়স ষাট থেকে আশি টাকা, আর কাঁচামরিচের কেজি পৌঁছেছে দুশো বিশ থেকে দুশো ষাট টাকায়। সবজির দাম বাড়ায় এর প্রভাব পড়েছে ডিমের বাজারেও। ব্যবসায়ীদের মতে, সবজির দাম বেশি হওয়ায় মানুষ ডিম কেনা বাড়িয়েছে, ফলে চাহিদা বেড়ে যাওয়ায় ডিমের দামও বেড়েছে। এক মাস আগেও যে ডিমের ডজন ছিল একশো বিশ টাকা, এখন তা বেড়ে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা। একইভাবে ব্রয়লার ও সোনালি মুরগির দামও কিছুটা বেড়েছে। এদিকে ক্রেতারা অভিযোগ করেছেন, সরকারের দুর্বল নজরদারির সুযোগ নিয়ে ব্যবসায়ীরা সিন্ডিকেট করে দাম বাড়াচ্ছেন। তাদের মতে, এখনই বাজার নিয়ন্ত্রণে কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে সাধারণ মানুষের দুর্ভোগ আরও বাড়বে। বর্তমানে এই মূল্যস্ফীতি সীমিত আয়ের মানুষের জীবনকে আরও দুর্বিষহ ও কঠিন করে।